আসসালামু আলাইকুম, Nazmul Math Therapy থেকে সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আলোচনা করব নবম দশম শ্রেণীর নয় দশমিক একের উনিশ নম্বর। এখানে বলল প্রমাণ করো one minus sine A by one plus root one minus sine A one plus sine A equal sec A minus tan A, sec A minus tan A. তাহলে এটা হলো কি লেফট হ্যান্ড সাইড, এটা রাইট হ্যান্ড সাইড। তাহলে আমার এই অঙ্ক শুরু করতে গেলে লেফট হ্যান্ড সাইড আগে লিখতে হবে। তাহলে লিখলাম লেফট হ্যান্ড সাইড, অতএব left hand side, left hand side মুছে এই পাশে লিখি, যেহেতু বোর্ডে জায়গা কম। Left hand side one minus sin A by one plus sin A। আচ্ছা, দেন এখানে একটা জিনিস লক্ষ্য রাখবা, এখানে আমার রুট ভ্যানিশ করতে হবে, ক্যান্সেল করতে হবে। তাহলে এখানে হরে তোমরা একটা জিনিস লক্ষ্য রাখবা, হরে কি দেওয়া আছে এখানে, এখানে ওয়ান প্লাস সাইন থিটা থাকলে উভয় পক্ষে ওয়ান মাইনাস সাইনের দ্বারা গুণ করবা লব হর হরকে। আর এখানে যদি ওয়ান প্লাস থাকে তাহলে উভয় পক্ষে মাইনাস দ্বারা গুণ করবা, যদি এখানে ওয়ান মাইনাস সাইন থিটা থাকে তাহলে উভয় পক্ষে ওয়ান প্লাস সাইন থিটা দ্বারা গুণ করবা। দেখো আমি কিভাবে করতেছি, এখানে ওয়ান মাইনাস সাইন থিটা, যেহেতু নিচে ওয়ান প্লাস সাইন থিটা আছে তাহলে তার বিপরীত দ্বারা লব হরকে গুণ করব। তাহলে এখানে ওয়ান মাইনাস সাইন থিটা, এখানে already one plus sine theta আছে, তাহলে ওয়ান মাইনাস সাইন থিটা। তুমি লিখে দিতে পারো যে লব হরকে ওয়ান মাইনাস সাইন থিটা দ্বারা গুণ করে পাই, লব হরকে ওয়ান মাইনাস সাইন দ্বারা গুণ করে পাই। আমি রাফ করে লিখে দিচ্ছি তোমাদের সুবিধার্থে, লব ও হরকে ওয়ান মাইনাস সাইন থিটা হবে না, এ হবে, যেহেতু এখানে এ এর মান দেওয়া আছে এ হবে, এখানে এ হবে, এখানেও এ হবে, প্রত্যেক জায়গায় এ হবে থিটার জায়গায়। তাহলে এখানে লব হরকে সাইন এ দ্বারা গুণ করে গুণ করে। আচ্ছা, এখন দেখো এখানে one minus sine sine A one minus sine A, তাহলে আমি স্কোয়ার করে দিই, one minus sine A square করে দিলাম, যেহেতু ডাবল আছে। আর এখানে a plus b into a minus b, এখানে a plus b into a minus b। তাহলে এটা কি আমরা তো জানি a plus b into a minus b, a square minus b square সমান সমান a plus b into a minus b, সূত্র আমরা জানি, সবাই জানি। তাহলে এখানে a plus b into a minus b, a square minus b square, a square minus b square, ওয়ানের উপর স্কোয়ার দিলেও চলে, না দিলেও চলে, ওয়ানের উপর স্কোয়ার দেওয়ার প্রয়োজন নেই, তোমাদের বোঝার স্বার্থে আমি স্কোয়ার দিয়েছি। আচ্ছা, এখন দেখো যেহেতু এই পাশে জায়গা নেই, আমি রাফ মুছে ফেলি। দেন ইকুয়াল রুট, এখানে উপরে যা আছে তাই করলাম, one minus one minus sine A তারপর হোল স্কোয়ার। এইখানে একটা জিনিস লক্ষ্য রাখো, ওয়ান মাইনাস সাইন স্কোয়ার একটা সূত্র আছে cos square, one minus cos square একটা সূত্র আছে sine square, one minus sine square একটা সূত্র আছে cos square, one minus cos square একটা সূত্র আছে সাইন স্কোয়ার। যেহেতু এখানে দেওয়া আছে ওয়ান মাইনাস সাইন স্কোয়ার, তাহলে এখানে কি হবে একটা সূত্র cos square. শিক্ষার্থীরা তোমরা সকলে সূত্রগুলো মুখস্থ করে ফেলবা, ওকে? সূত্র মুখস্থ না থাকলে এই অঙ্ক করা কষ্টকর হবে। আচ্ছা, তাহলে এখানে one minus sine square equal cos square. Then এখানে একটা কাজ করা যায়, সেটা হলো আমরা জানি যে এরপর স্কোয়ার তারপর রুটে স্কোয়ারে কি হয় ভ্যানিশ হয়, ক্যান্সেল হয়ে যায়। তাহলে এখানে স্কোয়ারে স্কোয়ারে রুটে ভ্যানিশ হয়ে যায়, তাহলে কি উপরে থাকে কি ওয়ান মাইনাস সাইন এ, নিচে থাকে কি cos এ। ওকে, দেন এখানে ওয়ান মাইনাস সাইনের নিচে cos আছে, ওয়ানের নিচেও cos এ, সাইনের নিচেও cos এ, তাহলে দুটোর নিচে cos এ, তাহলে আমি এটা এইভাবে লিখতে পারি ওয়ান বাই cos এ, মাঝখানে মাইনাস আছে মাইনাস দিয়ে দিলাম, sine A by cos A. Okay, then one by cos cos theta সমান সমান একটা সূত্র আছে কি sec theta, আবার ওয়ান বাই sec theta সমান সমান একটা সূত্র আছে cos theta. তাহলে ওয়ান বাই cos এর সমান সমান sec A, one by sec এর সমান সমান cos এ। ওকে, তাহলে এখানে ওয়ান বাই cos এর সমান সমান কি হবে sec এ, মাঝখানে মাইনাস আছে মাইনাস। আরেকটা সূত্র আছে sin theta by cos theta সমান সমান কি tan theta, cos theta by sin theta সমান সমান cot theta. তাহলে এখানে কি আছে sin A by cos A, তাহলে কি হবে tan A, কি হবে tan A।
এই তো আমার প্রমাণ হয়ে গেল। এখানে আমার বললো কি one minus sine A root one minus sine A by one plus sine A equal sec A minus tan A প্রমাণ করতে। তাহলে আমার sec A minus tan A already প্রমাণ হয়ে গেছে, equal right hand side, right hand side. অতএব left hand side equal right hand side. যেহেতু প্রমাণ করতে বলছে কি হবে? Proof, P R O V E D, proof. আশা করি সকলেই বুঝতে পেরেছো।